নোয়াখালী থেকে ঢাকা যাওয়ার পথে দাউদকান্দি এই মহিলাটা কি জন্য আসছে, আপনারা ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে ফুল ভিডিও জুড়ে আমি ফেমাস রিপন আছি, আপনারা ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। যারা বৃষ্টির ভিতরে স্পিডে গাড়ি চালান, তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং দেখার পরে বুঝতে পারবেন যে আমি ফেমাস রিপন বৃষ্টির ভিতরে কেন স্লো গাড়ি চালাচ্ছি, আর দাউদকান্দি একটা মহিলার সাথে আমার সাথে কি হয়েছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। এটা আপনাদের কাছে আবারও বলতেছি, বিশেষভাবে অনুরোধ। তো বৃষ্টির ভিতরে সবাই 60-70-এর ভিতরে গাড়ি রাখবেন, ওভার স্পিডে গাড়ি চালাবেন না, কারণ ওভার স্পিডে গাড়ি চালালে। আমি অলরেডি চলে আসছি দাউদকান্দি টোলে। একজন মহিলা আমার গাড়িটা দেখে এত স্পিডে হাঁটিয়ে আসতেছে, আসি বলতেছে, "বাবা, আমাকে কিছু খাবার দিবা না আজকে? তুমি তো প্রতিদিনই খাবার দাও।" তা আজকে আমি ওনাকে আবারও খাবার দিলাম দুপুরবেলা। তো আমি নোয়াখালী থেকে আসার পথে খাবার নিয়ে আসছি মায়ামি 3 থেকে ওনার জন্য। তো আমি আজকে ওনাকে দিতে পেরে আমার কাছে এত ভালো লাগছে, আমি মনে করছি ওনার মতো মহিলাদেরকে আজকে পাবো না, তো পাইছি। যা হোক, কার রিজিক কোথায় থাকে কেউ বলতে পারে না। দেখেন, উনি খাবারটা পেয়ে, পানিটা পেয়ে আমাকে দোয়া করে দিছে, আমার মালিকের গাড়িটাকে দোয়া করে দিতেছে, বলছে, "বাবা, দেখে শুনে গাড়ি চালাও, তোমার জন্য দোয়া রইলো, তুমি সবসময়, আল্লাহ পাকে তোমাকে সুস্থ রাখুক।" একথা। আসেন আমরা সবাই এসব ধরনের লোকের পাশাপাশি দাঁড়াই, এসব ধরনের লোককে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমরা যারা পরিবহন চালক আছি, অনেক সময় আমরা প্রতিবন্ধীদেরকে পাই, অসহায় লোককে পথে ঘাটে পাই, আমরা অবশ্যই একটু হেল্প করব। তো আপনারা যারা পরিবহন চালকরা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, আপনাদের জন্য আজকে বিশেষভাবে অনুরোধ রইল ভাইয়ারা, আপনারা অবশ্যই এসব ধরনের লোককে পথে ঘাটে পাইলে একটু সহযোগিতা করবেন। আল্লাহ পাকে হয়তো আপনার একটু মানুষকে সহযোগিতা করলে আল্লাহ পাকে হয়তো আপনাদেরকে অনেক বড় একটা বিপদ থেকে আল্লাহ মুক্তি করে নেবে ইনশাল্লাহ। তো আপনারা দেখতেছেন আমি অলরেডি চলে আসছি এই যে বিপুলাসার বাজারের সামনে। তো আপনারা সবাই জানেন আমি বিপুলাসার পরে একটা লোককে সবসময় খাবার দিই। তো ওই লোকের জন্য আজকেও আমি খাবার নিছি, দেখি উনি আছে কিনা। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আর যারা পথে ঘাটে পথচারীকে এবং আপনি আমল করলে গাড়ি চালানো অবস্থা আপনি আমল করতে পারবেন। দেখেন আমি বিপুলাসার এখানে একটা ব্রেক দিয়ে দাঁড়ালাম, একটা মানুষ রাস্তা ক্রসিং করবে, আমি যদি দাঁড়াই তাহলে ওই ব্যক্তিটা যদি রাস্তা পার হয়ে আমাকে দোয়া করে দেয়, মনে মনে হলো তো দোয়া করে দিবে যে ড্রাইভার সাহেব আজকে ব্রেক করে আমাকে রাস্তাটা পার করে দিল। তো আসলে আপনারা যারা পরিবহন চালান এই জিনিসগুলো মাথায় রাখবেন যে। তো বিপুলাসারের পরে আমি যে লোককে খাবার দিই ওই লোকটা আসছে কিনা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি সব সময় ওনাকে খাবার দিই এবং সব সময় খাবার নিয়ে আসি। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।